মমতার দিল্লি চলো, মোদী শাহের বঙ্গ সফরের পাল্টা মমতার দিল্লি সফর। চলতি মাসেই রাজধানী যাবেন মুখ্যমন্ত্রী, বকেয়া আদায়ের লক্ষ্যে তার দিল্লি সফর।
এই বারবার নাটকগুলো করেন মুখ্যমন্ত্রী, বারবার দিল্লি যাওয়া, কোটি কোটি টাকা খরচা করা, আপনার প্রাইভেট চার্টার্ড প্লেন, তার সাথে আপনার পুরো যে বাহিনী যায়, কিন্তু আসল ক্ষতিগ্রস্ত হচ্ছে বাংলার মানুষ। প্রতি ইলেকশনের আগেই আপনি কেন্দ্রের বঞ্চনা বলেন, কিন্তু বাংলার যে বঞ্চনা আপনি করেছেন, অনারেবল হোম মিনিস্টার অমিত শাহজি 8,27,000 কোটি টাকার যে টাকা আপনাকে দেওয়া হয়েছে, যেটা ইউপিএ আমলে 2 লক্ষ কোটি টাকা ছিল, অনেকটা বেড়েছে নিশ্চয়ই, হিসেবেই বুঝতে পারছেন। বাংলার মানুষকে তার পরিষেবা না দিয়ে সেখান থেকে টাকাগুলোকে চুরি করে ইলেকশনের 8 মাস আগে আবার নাটক, আবার কেন্দ্রে যাবেন, কেন্দ্রের বঞ্চনা, আর লাভ নেই। বাংলার মানুষ ডিসাইড করে নিয়েছে, আপনি কেন বুঝতে পারছেন না? আপনি রিটায়ার করুন, আপনার দলকে আমরা নিশ্চিহ্ন করতে চলেছি। 2026 বাংলার মানুষ সুশাসন চায়, আর বোমবাজি, আর অশ্রাব্য ভাষায় কথা বলা, আর গুন্ডাগার্দি, আর চাকরি চুরি, আর স্বাস্থ্য পরিষেবা নেই, আমরা এগুলো চাই না। আমরা মাথা উঁচু করে ভালোভাবে বাঁচতে চাই শান্তিতে। আপনি যেতেই পারেন, কিন্তু এই নাটক আর চলবে না।
স্বরাষ্ট্র মন্ত্রকের তরফ থেকে জাত গণনা বা জনগণনার প্রক্রিয়া শুরু করার নির্দেশিকা জারি হয়েছে, কিন্তু এই জাত গণনার কি প্রয়োজন? কারণ ইতিমধ্যেই তৃণমূলের মধ্যে, কিন্তু তৃণমূল ইতিমধ্যেই এই গোটা বিষয়টির মধ্যে রাজনীতি দেখছে।
দেখুন, এই বিষয়টি এখন কেন্দ্রের এখনো আমাদের কাছে সূচনা সেইভাবে আসেনি। বিষয়টি হোক, পুরো ব্যাপারটাকে কিভাবে কি হবে তার প্রস অ্যান্ড কনস সবকিছু ভেবে তারপরে আমার মনে হয় কমেন্ট করা উচিত। আর তৃণমূলের আলাদা করে কিছু বলার নেই, তারা প্রতিটা বিষয়ে রাজনীতি দেখে, তাদের কথা অতটা গুরুত্ব দেবার কোনো বিষয় নেই। ঠিক আছে।
আরসিবির জয় 18 বছর পর, কিন্তু যে মর্মান্তিক ছবি দেখা গেল যে সমর্থকদের অতি উল্লাসে ভিড়, বাইরে মৃত্যু মিছিল, তা সত্ত্বেও সূচি মেনে ঠিক সময় অনুষ্ঠান শেষ হলো, খোদ মুখ্যমন্ত্রী উপস্থিত থাকলেন, ভিক্টরি প্যারেডও হলো, বাইরে তখন একাধিক সমর্থক স্ট্যাম্পেড হয়ে মৃত। এই ছবি কেন?
খুব আনফর্চুনেট। আজকে কর্ণাটকের চিফ মিনিস্টার বলছেন কুম্ভ মেলাতেও তো, মহাকুম্ভেও তো মৃত্যু হয়েছে। কার সাথে কার তুলনা করছেন? আপনার যে কয়েক ঘন্টার ম্যাচে আপনার পুলিশ এবং আপনার সরকার, আপনাদের যে ব্যর্থতা এবং অক্ষমতা ঢাকার জন্য আপনি দেড় দু মাস ধরে প্রায় 70 লক্ষ মানুষ যেখানে গেছে, আপনি তার কম্প্যারিজন করছেন।
আপনার পুলিশের অক্ষমতা, ব্যর্থতা, সত্যি বাইরে মৃত্যু মিছিল চলছে, ভিতরে তখনও প্রোগ্রাম চলছে। খুবই আনফর্চুনেট। এবং এই ধরনের ইন্ডিয়া অ্যালায়েন্স পার্টনার কংগ্রেসের সরকার বরাবর নিজেদের যে গাফিলতি সেগুলোকে রিয়েলাইজ না করে, অ্যাকসেপ্ট না করে বরাবর অন্য কারুর ঘাড়ে সেটা ঠেলে দিতে সবসময়তেই সেটা আমরা দেখেছি। এই কারণেই এই ধরনের পার্টিরা নিশ্চিহ্ন হয়ে গেছে।
গত কয়েকদিন ধরে দেখা যাচ্ছে যে করোনার সংখ্যা আবার বাড়ছে, কোভিডের সংখ্যা বাড়ছে। কেন্দ্রীয় সরকার কিছুক্ষণ আগে একটা অ্যাডভাইজারি দিয়েছে যে কি কি করা উচিত, রাজ্যও বাড়ছে, কিন্তু রাজ্য সরকারের তরফ থেকে এখনো পর্যন্ত কোনো।
এবং কেন্দ্র সরকার, আপনি যেটা বললেন যে অলরেডি নোটিফিকেশন এসেছে, কিন্তু এটা অদ্ভুত ব্যাপার আমরা দেখি যে যখনই কেন্দ্র সরকার প্রত্যেকটি রাজ্যকে কিছু বিষয় অ্যালার্ট করার কথা বলেন, mamata banerjee সেটাকে সবসময়তে ছোট করে দেখেন বা গুরুত্ব দেন না। আপনি এর আগেও দেখেছেন অপারেশন সিন্দুরের পরে প্রতিটা রাজ্য থেকে এই অনুপ্রবেশকারী রোহিঙ্গা, পাকিস্তানি তাদেরকে বের করার একটা নোটিফিকেশন এসেছিল, কোনো মুভমেন্ট হয়নি। কিন্তু যেদিনকে গৃহমন্ত্রী ল্যান্ড করলেন সেদিনকে আমরা দেখলাম যে বিভিন্ন ধরপাকড় হলো, তার আগে কিন্তু কোনো মুভমেন্ট হয়নি। এখানেও ঠিক কেন্দ্র সরকার বলছে, নোটিফিকেশন জারি করছে, কিন্তু সরকারের তরফ থেকে কোনো অ্যাকশন নেই। এবং এর আগেও তো আমরা দেখেছি, ওই দিনগুলো কি বাংলার মানুষ ভুলে গেছেন যখন তথ্য চেপে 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 না কিছু হয়নি, কিছু হয়নি, কিছু হয়নি, মানুষকে অ্যালার্ট না করে মদের দোকান খুলে রেখে, ফুলের বাজার খুলে রেখে দিনের পর। তাই সরকারের ওপর ডিপেন্ড না করে সরকারকে তো ইনফ্রাস্ট্রাকচারাল ব্যবস্থা করতে হবে, কিন্তু আমরা তো সতর্ক হই, সাধারণ মানুষ তো আমরা সতর্ক হই। এরপরেও নিশ্চয়ই মমতা সরকারের স্বাস্থ্য ব্যবস্থার উপর ভরসা রাখবেন না। কোভিডের সময় যা হয়েছে, আজকে ধাপার মাঠে কেরোসিন দিয়ে আর পেট্রোল দিয়ে বডি পোড়ানো হয়েছে ঝোপে ঝাড়ে, নিশ্চয়ই এখন আবার করে সেই সরকারের উপর ভরসা রাখবেন না। তাই আমরা নিজেরা সতর্ক হই।
পাঁশকুড়ায় দেখা গিয়েছিল নাবালককে চোর অপবাদ দেওয়া হয়েছিল, একজন সিভিক ভলান্টিয়ার অভিযুক্ত ছিল, এখনো পর্যন্ত সেক্ষেত্রে পুলিশের কোনো পদক্ষেপ দেখা যায়নি। সন্তোষপুরে দেখা গেল একটা ভাইরাল ভিডিও যেখানে এক নাবালক।
মমতার দিল্লি চলো, মোদী শাহের বঙ্গ সফরের পাল্টা মমতার দিল্লি সফর, চলতি মাসেই রাজধানী যাবেন মুখ্যমন্ত্রী, বকেয়া আদায়ের লক্ষ্যে তার দিল্লি সফর।
এই বারবার নাটকগুলো করেন মুখ্যমন্ত্রী, বারবার দিল্লি যাওয়া, কোটি কোটি টাকা খরচা করা, আপনার প্রাইভেট চার্টার্ড প্লেন, তার সাথে আপনার পুরো যে বাহিনী যায়, কিন্তু আসল ক্ষতিগ্রস্ত হচ্ছে বাংলার মানুষ। প্রতি ইলেকশনের আগেই আপনি কেন্দ্রের বঞ্চনা বলেন, কিন্তু বাংলার যে বঞ্চনা আপনি করেছেন, অনারেবল হোম মিনিস্টার অমিত শাহজি 8,27,000 কোটি টাকার যে টাকা আপনাকে দেওয়া হয়েছে, যেটা ইউপিএ আমলে 2 লক্ষ কোটি টাকা ছিল, অনেকটা বেড়েছে নিশ্চয়ই, হিসেবেই বুঝতে পারছেন। বাংলার মানুষকে তার পরিষেবা না দিয়ে সেখান থেকে টাকাগুলোকে চুরি করে ইলেকশনের 8 মাস আগে আবার নাটক, আবার কেন্দ্রে যাবেন, কেন্দ্রের বঞ্চনা, আর লাভ নেই। বাংলার মানুষ ডিসাইড করে নিয়েছে, আপনি কেন বুঝতে পারছেন না? আপনি রিটায়ার করুন, আপনার দলকে আমরা নিশ্চিহ্ন করতে চলেছি। 2026 বাংলার মানুষ সুশাসন চায়, আর বোমবাজি, আর অশ্রাব্য ভাষায় কথা বলা, আর গুন্ডাগার্দি, আর চাকরি চুরি, আর স্বাস্থ্য পরিষেবা নেই, আমরা এগুলো চাই না। আমরা মাথা উঁচু করে ভালোভাবে বাঁচতে চাই শান্তিতে। আপনি যেতেই পারেন, কিন্তু এই নাটক আর চলবে না।
স্বরাষ্ট্র মন্ত্রকের তরফ থেকে জাত গণনা বা জনগণনার প্রক্রিয়া শুরু করার নির্দেশিকা জারি হয়েছে, কিন্তু এই জাত গণনার কি প্রয়োজন? কারণ ইতিমধ্যেই তৃণমূলের মধ্যে, কিন্তু তৃণমূল ইতিমধ্যেই এই গোটা বিষয়টির মধ্যে রাজনীতি দেখছে।
দেখুন, এই বিষয়টি এখন কেন্দ্রের এখনো আমাদের কাছে সূচনা সেইভাবে আসেনি। বিষয়টি হোক, পুরো ব্যাপারটাকে কিভাবে কি হবে।